আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে সুন্দর সুন্দর আপনাদের জন্য ZUM-ZUM লোন থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। এই থ্রি পিসগুলো এত সুন্দর থাকবে, আজকের ভিডিওতে আপনারা তিনটা ডিজাইন কিন্তু দেখতে পারবেন এবং দোপাট্টাগুলো অসাধারণ থাকবে। প্রাইসটা হাজারের নিচে পাবেন আপনারা, একেবারে কিন্তু চ্যালেঞ্জিং প্রাইসে দিব। ঈদ সিজনে সুপারহিট একটা কালেকশন করে দিলাম অল্প সময় আপনাদেরকে। তো তিনটা কালার আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। তো এক এক করে দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্সরা। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে কিন্তু প্রোডাক্টগুলো অর্ডার করে নেবেন। তো প্রথমে আমি ব্ল্যাকটা দেখাবো। এটা হচ্ছে পুরোপুরি ব্ল্যাকের মধ্যে থাকবে এবং প্রিন্টটা অনেক অনেক বেশি সফট একটা প্রিন্ট থাকবে, ক্লিয়ার প্রিন্ট পাবেন আপনারা। ফেব্রিক্সটা অনেক অনেক বেশি সফট থাকবে এই থ্রি পিসের। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে, অনেক অনেক বেশি সুন্দর থাকবে। আর এটা হচ্ছে দামানের প্রিন্টটা থাকবে, ফ্লাওয়ার ডিজাইনগুলো দেখুন এবং সাইড বর্ডার একটা অন্যরকম সুন্দর প্রিন্ট করা আছে, নেকলাইনটাতে নজর কাড়া প্রিন্ট করা থাকবে। ফেব্রিক্স থাকবে হচ্ছে একেবারে সফট সুইস লোন কটনের মধ্যে। আমি ব্যাক পার্টে চলে যাচ্ছি, এটা পুরো ফ্রন্টে ডিজাইন থাকবে। দুপাট্টা মাশাআল্লাহ আপনারা দেখলেই বুঝতে পারবেন। এটা ব্যাক পার্ট থাকবে, ব্যাক পার্টের সাথে আমরা স্লিভসটা রানিং পেয়ে যাব। এটা হচ্ছে আপনাদের জন্য জমজমের কালেকশন, ঈদ সিজনের ভাইরাল কালেকশন। ঈদে কিন্তু নতুন নতুন কালেকশনগুলো আসে। তো এখন যে কালেকশনগুলো দেখাচ্ছে এগুলো সব আপনাদের জন্য ঈদ উপলক্ষে কিন্তু আমাদের কাছে আসছে। আপনারা কিন্তু প্রত্যেকে এই ড্রেসগুলো নিয়ে নেবেন, এগুলো সফট থাকছে এবং আমরা কিন্তু আপনাদেরকে ক্লিয়ারিং সেলে দিচ্ছি এই লোন থ্রি পিসগুলো। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টার প্রিন্টটা ভীষণ সুন্দর থাকবে, একেবারে মিনাকারি একটা স্বচ্ছ ক্লিয়ার প্রিন্ট করা, সফট একটা প্রিন্ট করা থাকবে এবং প্রাইস মাত্র 900 টাকা। প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 900 টাকা। এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো ভিউয়ার্সরা, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে কালারটা, পিকো ব্লু টাইপসের একটা কালার আসে এবং এটা কিন্তু রয়্যাল প্রিন্ট করা। এটা হচ্ছে নিচের দামানের যে প্রিন্ট আছে, একেবারে দেখুন কত সুন্দর করে প্রিন্ট, এখানে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, নেকের প্রিন্টটা কিন্তু অন্যরকম সুন্দর থাকবে। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই ধরনের যে লোন থ্রি পিসগুলো আছে এগুলি স্থানকাল পাত্রভেদে কিনতে চাইলে অনেক অনেক বেশি দাম লাগবে। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের সাথে আমরা স্লিভসের কাপড়টা রানিং পেয়ে যাচ্ছি। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য একেবারে হচ্ছে নিউ অ্যারাইভেল কালেকশন, একেবারে ঈদের সুপারহিট কালেকশন। এখন আপনাদেরকে সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখাবো। প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য সেরকম ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন আজকের এই লোন থ্রি পিসগুলো। এটা হচ্ছে সালোয়ার থাকবে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক অনেক বেশি নাইস, দোপাট্টাগুলো অনেক বড় মাপের দোপাট্টা থাকবে। আমি দেখিয়ে দিচ্ছি দোপাট্টাটা, রেনবো শেড আছে দোপাট্টাটার মধ্যে। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, অন্যরকম সুন্দর থাকবে এই থ্রি পিসটা এবং প্রাইস মাত্র 900 টাকা। আরও একটা ডিজাইন আছে, এগুলো প্রত্যেকটাই হচ্ছে সুন্নতি ওড়না, নামাজি ওড়না।
নামাজি ওড়না।
আমি ফুল ডিটেলসে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্সরা কীভাবে অর্ডারটা করবেন, আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে অন্যরকম একটা সুন্দর, এটার যে নিচের যে বর্ডার লাইনগুলো আছে এটা হচ্ছে বাটিক স্টাইল একটা প্রিন্ট করা, এখানে ডিপ এখানে লাইট, আর এগুলো কিন্তু চুনরি প্রিন্ট স্টাইলে কিন্তু একটা ডিজাইন করা আছে, মিনাকারি ফ্লাওয়ার প্রিন্ট করা। তো ব্যাক সাইডটাতে চলে যাব, ফেব্রিক্স থাকবে সফট লোন কটনের মধ্যে। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে আমরা শোল্ডার একটা চমৎকার প্রিন্ট পাবো, আর এটা হচ্ছে স্লিভসের অংশটা থাকবে, এটা অন্যরকম একটা প্রিন্ট করা থাকবে। প্রাইস মাত্র 900 টাকা। এই ধরনের প্রিন্ট কিন্তু সচরাচর দেখা যায় না, এগুলো সব আপনাদের জন্য হচ্ছে আনকমন থ্রি পিসের কালেকশন। ভিউয়ার্সরা পুরো পুরো ভিডিওটা দেখলে কিন্তু আমার কালেকশনগুলো আপনারা বুঝতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ার, দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টা বিশাল বড় মাপের দোপাট্টা এবং চমৎকার একটা প্রিন্ট করা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।